বাড়ি থেকে খুব একটা বেরোনো হয় না বলে আমি কিন্তু অনলাইন শপিংটাকেই বেশি পছন্দ করি। তো মিশো থেকেও আমি কম বেশি অনেক প্রোডাক্ট কিনে থাকি, এছাড়া আরও অন্যান্য অ্যাপস আছে তাদের থেকেও কিনি, কিন্তু কখনো ভিডিও দেওয়া হয় না। তো আজ জানি না কি মনে হলো তোমাদের সাথে এই পার্সেলের ভিডিওটা শেয়ার করার জন্য। তো কি আছে তো দেখিয়ে দিয়েছি, চলো একবার খুলে দেখে নিই ডিটেলসে কত সুন্দর এসেছে জিনিসটা। প্যাকিং ভীষণই ভালো ছিল এবং আমি বলবো যে রিভিউ দেখে নিতে পারলে কিন্তু অনলাইনেও জিনিস পাওয়া যায়। এবার আমি যদি দুশো টাকার কোনো জিনিস কিনি সেটা হাজার টাকার মতো ভাবি, তো সেটা নেহাতেই বোকামি করা হয়ে যাবে। কিন্তু দাম আন্দাজে যেভাবে যে কোয়ালিটির জিনিস আসে রিভিউ দেখে নিতে পারলে আমি বলবো খুবই ভালো। দেখো হারটা ভীষণই সুন্দর এসেছে, সামনেই শ্রাবণ মাস, সেই জন্যই কেনা হয়েছিল যাতে আমি একদিন পরতে পারি, মানে পরার ইচ্ছা আছে, জানি না কতদূর কী হয়। আর আমি না এই হারটা কেনার পেছনে একটা কারণ আছে, কারণ আমি এর আগে হ্যান্ডমেড জুয়েলারি বানাতাম, তো সেখানে আমার একটা কানের বানানো ছিল, চলো দেখাই। আমি এই কানেরটা এর আগেও পরেছি, তো এটা থেকেই আমার এই হারটা দেখে মনে হলো যে এর সাথে এটা কিন্তু ভালো যাবে। কি ভালো যাবে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও এই হারের সাথে এই কানেরটা কেমন যাবে। আর একদিন তো শ্রাবণ মাসের সোমবার পরার ইচ্ছা আছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। সকলে খুব ভালো থেকে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ টাটা।